দশমী চলে গেল, একাদশী চলে গেল, আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালে ওদের রান্না শুরু করে দিয়েছি। সকালে লুচি করেছিলাম, লুচি আর হচ্ছে হলো ঘুগনি খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমার ছেলে অনেক বড় বড় চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের করবো ঝাল। অন্য কিছু করতে পারতাম কিন্তু এনার্জি নেই, অনেক বড় বড় এই চিংড়ি গুটিয়ে গেছে। এখন এই চিংড়ি মাছটা ঝাল করবো, ডাল করবো। পুজো সবার কেমন কাটলো? আমাদের তো ভালোই কেটেছে, কিন্তু পুজো কেটে যাওয়ার পরে শরীরটা একটু ঝিমিয়ে গেছে। সবারই এটা হচ্ছে, হয়তো কিছু করতে ভালো লাগছে না, আমাদেরও সেটাই হচ্ছে। যাই হোক, এখন কাজ করতেই হবে, করছি। বিকেলে করবো নাড়ু, কালকে কোজাগরী লক্ষ্মী পুজো, নাড়ু করতে হবে। এই বেলা এটা করে নিই, বিকেলে আবার নাড়ু করবো। সন্ধ্যে হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে নিলাম, নিয়ে চলে এসেছি নাড়ু করতে। এখানে কিছু নাড়ু অর্ডারে যাবে, কিছু ঘরে থাকবে। এই দেখো অনেকগুলো নারকেল নিয়ে এসেছি। দেশের লোকের তো নারকেল কিনতে হয় না, আমাদের কলকাতার লোককে নারকেল কিনে করতে হয় নাড়ু, তাই না? তা অনেক নিয়ে এসেছি, মাসিকে ডেকে নিয়েছি। মাসি কিছুটা কুড়বে, কাকু কিছুটা কুড়বে, আমি কুড়বো। দেখি আমি কুড়তে বেশি ভালো পারি না, তাও কুড়বো, কেন করতেই হবে, সবাই মিলে মিলেমিশে কুড়ে টুড়ে নিয়ে নাড়ু করবো। চলো।
নারকোল পাওয়া যাচ্ছে নাকি বলে দাও। পাওয়া
নারকেল এই এক একটা নারকেল 70 টাকা করে নিয়েছে, তাও এইটা একটু বড় দেখছি। এই দেখো ছোট ছোট, একদম ছোট ছোট নারকেল।
75।
এবছরের মনে হয় নারকেলের আকেল আছে।
এই দেখো, এইসব নারকেল, এই নারকেল।
এই সব নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেছে, কর্তা বাবুকে দিয়ে নাড়াচ্ছি, আর পাচ্ছি না। গুড়ের নাড়ু হয়ে গেছে, চিনিটা হলে এ করে নেবো, নাড়ু পাকিয়ে নেবো, নিচে চলে যাবো। কিন্তু আমার এত হাত ব্যথা করছে পাচ্ছি না বলে তুমি একটু নাড়ু। আর কর্তাবাবু সব দিকে এক্সপার্ট আছে, সব কাজ পারে,
না, ওভেনটা উঁচু তো, আর তোমার কাকিমা নাটা একটু, আমি তো লম্বা, আর আমি তো সব দিকে কোনো কিছুতে না নেই আমার।
অলরাউন্ডার আছে, ওই জন্য উনি করে দিচ্ছে।
হুম।
এক এক করে সব নাড়ু হয়ে গেল, চিনির নাড়ু পাকানো হয়ে গেল, আর এইটুকু হলে হয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, হাত পুরো লাল হয়ে গেছে এরকম, এত গরম।
হুম।
তাড়াহুড়ো করে না করলে, যারা নাড়ু করো তারা তো জানোই যে কি অবস্থা হয় হাতে। এ তাড়াহুড়ো করছি ঝুরঝুরে হয়ে যাচ্ছে, দেরি হলেই ব্যাস একদম পুরো নারকল ঝুরঝুরে যাবে, আর পাক নেবে না, ওই জন্য তাড়াহুড়ো করছি। যাই হোক, মায়ের দয়ায় সব নাড়ুই ঠিকঠাক হয়েছে, অসুবিধা কিছু হয়নি। কালকে আবার দেখা হবে। সকালটা হতে হতে কাজ চালু হয়ে গেছে। লক্ষ্মী পুজোর দিন আগে করছি অর্ডারের কাজ, আমাদেরও পুজো হবে বিকেলবেলা ওই 4টে 4:30। ওদিকে বৌমা করবে সব জোগাড় জানতি, ও উপোস করে আছে, আর আমি নিচে করে নিচ্ছি, আমরা সবাই মিলে। তারপরে ওপরে যাব, অর্ডারের কাজটা তো আগে ছাড়তে হবে কাস্টমারকে, ওই জন্য বসে পড়েছি এখানে কাটাকুটি করতে। রাইস হবে, আলুর দম হবে, পনির হবে, খিচুড়ি হবে, অনেক কিছু পরপর হবে। তারপরে যাব ওপরে, ওপরে ওই অনেকটা করে নেবে, তারপরে আমি যতটা পারবো গিয়ে করব। আজকে আমার হোম ডেলিভারিতে অর্ডার এসছে পনির, আলুর দম, খিচুড়ি আর হচ্ছে হলো রাইস। এই হয়ে গেছে আমার খিচুড়ি, এটা হয়ে গেছে আলুর দম, এই হচ্ছে পনির, আর রাইসটা হচ্ছে চাটনি পাঁপড়। চাটনি হচ্ছে এই যে আনারসের চাটনি, আর পাঁপড় দেখবে, পাঁপড় এই হচ্ছে, পাঁপড় প্যাকিং হচ্ছে, এই সব প্যাকিং চলছে, একে একে সব খাবার বেরিয়ে যাবে। অলরেডি টাইম হয়ে গেছে খাবার যাওয়ার, তাই প্যাকিংয়ে বসে পড়েছি। সকালে ডেলিভারি বেরিয়ে গেলে আবার শুরু করে দিয়েছি কাজ, আবার বিকালে ডেলিভারি আছে। এই এখন টমেটো কাটা হচ্ছে, চাটনি হবে, আবার আলু কাটা হবে, আলুর দম হবে। একেবারে করিনি কেন, সকালেরটা নষ্ট হয়ে যাবে, এটা যাবে সেই সন্ধেবেলা, ওর জন্য একবারে করিনি, লোকে খাবে নষ্ট ফষ্ট হয়ে যাবে, এই জন্য মানে দুপুর দিয়ে ধরবো, ওটা সন্ধে সন্ধে দিয়ে দিতে হবে, ও বিকেলের মধ্যে করে নেবো। এই হচ্ছে কাজ। পুজো টুজো হয়ে গেছে, ওপরে আর যেতে পারিনি, এত নিচে কাজ, আর শরীর ভাল লাগছে না, উপরে যাইনি, ওদিকে ওরাই পুজো করেছে। কিন্তু এখনও সন্ধেবেলার অর্ডার চলছে। এখন হচ্ছে রাইস, এদিকে রাইস হচ্ছে, এইটুকু হলে আর হয়ে যায়। এখানে কিছুটা হয়ে গেছে, এগুলো সব চলে যাবে এখন ডেলিভারি। এটা চলে গেলে মোটামুটি আমাদের কাজ শেষ। এই পাঁপড় চাটনি ভরা হয়ে গেছে, আলুর দম রেডি হয়ে গেছে, এগুলো হলেই মোটামুটি আমাদের কাজ শেষ, বেরিয়ে যাবে অর্ডার। তাহলে আজকের মতন এখানে ইতি। আবার কালকে সকালে একটা অর্ডার আছে, চিকেন রাইস পনির, ওগুলো আবার সকাল হলেই ধরতে হবে। আপাতত এবেলার মতন 7টা 7:30 প্রায় বাজে, আমাদের কাজ কমপ্লিট। টাটা।